যে আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সামনে চলে আসলাম শুধু গাড়ি নিয়ে, একটা সিএনজি নিয়ে। পাশে তো অটো আছে আপনাদের মাঝে। আপনারা সিএনজি গাড়িটা দেখুন একটু ভালোভাবে, গাড়িটা দেখবেন অবশ্যই। সেকেন্ড মডেল গাড়ি, সেকেন্ড মডেল গাড়ি, সেই সেকেন্ড মডেল গাড়ি আপনারা যারা বারবার খুঁজছিলেন সেকেন্ড মডেল গাড়ি, এই যে সেকেন্ড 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 একুরেট গাড়ি, সেকেন্ড মডেল গাড়ি দেখতে পাচ্ছেন, অল স্কোয়ার 14-15। অনেক ভাই সীমিত টাকার জন্য ডিলাক্সের সেকেন্ড মডেল গাড়ি খুঁজছেন, অবশ্যই আপনাদের জন্য ফাটাফাটি ডেকোরেশন। বামে গদি আছে, ডাইনে আছে, ভেতর খুব ডেকোরেশন করা, লাইটিং কমপ্লিট, নিচতলা অল এভরিথিং সবাই দেখাচ্ছি আপনারা। এই আমি গাড়িটা দেখবেন, আমি পুরা গাড়িটা আপনাদেরকে একদম ভালোভাবে দেখাবো। এর মাঝে আপনারা একটা সুন্দর গান শুনতে পারবেন সেই সুমন ভাইয়ের কণ্ঠে। কচুর পাতার পানি জীবনে রে, আরে ও জীবন টলমল টলমল করে, তুই জীবন ছাড়িয়া রে গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন ছাড়িয়া রে গেলে আদর করবে কে আমার রে, ও জীবন রে। আপনারা এলপিজি সিলিন্ডার পাবেন এবং ব্রেক শু জায়গায় হবে, তলা অল এভরিথিং সব কিছু কাজকাম করা সুন্দর এবং গদি ডেকোরেশন দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি। কাঞ্চা বাঁশের খাট পালং করে, আরে ও জীবন শুকনো বাঁশের খড়ি, মুসলমানের আল্লাহ রাসুল, হিন্দু বলে হরি জীবন রে, মুসলমানের আল্লাহ রাসুল, হিন্দু বলে হরি জীবন রে।
মায় কান্দে ময়রা গেছে রে, আরে ও জীবন ময়রা গেছে ছেলে, মায়ের কান্দন যাব জীবন, বউয়ের কান্দন 2-4 দিন রে। ও জীবনের প্রিয় সিএনজি কিনা ভাইরা, গাড়িটা আপনারা দেখলেন চারদিকে। গাড়িটার দাম 1,80,000 টাকা, 1.80, 1.80, একদম সুন্দর, ইঞ্জিন ভালো, মোটামুটি যে কোনো মানুষ শোরুম কন্ডিশনের গাড়িটা। অনেক ভাইয়েরা গাড়িটা খুঁজবেন, কোনো রকমের আপনাদের ছাদ পর্যন্ত দেখাচ্ছি। আমি সুমন মেকার, অবশ্যই আমি খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি, যেন আমার দ্বারায় কেউ মানুষের ক্ষতি না হয়। তারপরেও হয়তো ভুল ত্রুটি মানুষের কর্ম করলে ভুল হয়। বিভিন্ন যন্ত্র সঙ্গীত দিয়ে একটা গাড়ি, এর ভিতরেও একটা পাস ভিতরে ডিস্টার্ব হয়ে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করি, যদি অবশ্যই এরকম হতে পারে বহুত কিছু, হ্যাঁ, তাই তারপরেও যদি কোনো ভুল ত্রুটি হয় সুমন ভাই ক্ষমার চোখে দেখবেন এবং ক্ষমা করে দিবেন। অবশ্যই আরও চেষ্টা করব যে ভুলগুলা আমার যদি হয় এটা আরও সংশোধন করার জন্য, সংশোধন করে সুন্দর করে। আপনারা যে দেখছেন হেডলাইটগুলো একদম ব্র্যান্ড নিউ, নতুন, একদম নতুন সেট। আপনারা তো বুঝতেই পারছেন যে সব কিছু নিয়ে সাজাইয়া গোজাইয়া, সাজাইয়া গুজাইয়া দে মোরে সজনী তোরা, সাজাইয়া গুজাইয়া দে মোরে, সাজাইয়া গুজাইয়া দে মোরে সজনী তোরা, সাজাইয়া গুজাইয়া দে মোরে। বরর পাতা গরম জলে শুয়াইয়া মুসুরির তলে, আতর গোলাপ সুরমা মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।